ছাব্বিশ হাজার চাকরিহারার যে মামলা, সেই মামলায় সাময়িক স্বস্তি দিল সুপ্রিম কোর্ট এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি বহাল, এমনটাই জানা যাচ্ছে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, আজ সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরিহারার মামলার সাময়িক স্বস্তি, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি বহাল পর্ষদের করা মামলায় রায় সুপ্রিম কোর্টের। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাড়লো এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ করার সুযোগ দিল সুপ্রিম কোর্ট। ছাব্বিশ হাজার মামলায় বড়সড় স্বস্তি চাকরিহারাদের। আমরা এই বিষয়ে কথা বলবো, আমরা সরাসরি চলে যাব করুণাময়ী থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, ছাব্বিশ হাজার চাকরিহারার সাময়িক স্বস্তি দিল সুপ্রিম কোর্ট এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি বহাল, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের। বিশ্বজিৎ।
দেখো, অবশ্যই অঙ্কিতা, আমরা তুমি তোমাকে যেটা বলার চেষ্টা করব, অনেকটাই কিন্তু স্বস্তি ফিরে পেয়েছেন এবং যেভাবে শিক্ষকরা রাজপথে নেমেছিলেন এবং অনশন আন্দোলন করছিলেন এবং তুমি জানো যে দিল্লির যন্তর মন্তরেও তারা অবস্থান বিক্ষোভ করছেন এবং সেখান থেকে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের এই নতুন রায় অনেকটা কিন্তু স্বস্তির নিঃশ্বাস পেল। এবং তার পাশাপাশি কিন্তু আজকে যারা চাকরিজীবী, অর্থাৎ যারা কিন্তু অর্থাৎ লিগালভাবে চাকরি পেয়েছিল, তাদের মধ্যে কিন্তু প্রায় দুশো থেকে আড়াইশো জন তারা সিজিও কমপ্লেক্সে আসে এবং তাদের একটাই দাবি যে ওএমআর শিট প্রকাশ করা হোক এবং সেই ওএমআর শিট প্রকাশ করা নিয়ে কিন্তু তারা প্রতিলিপি চেয়ে পাঠালেন, অর্থাৎ সিজিও কমপ্লেক্সে গেলেন। কিন্তু ইতিমধ্যে আমরা যেটা জানতে পারছি যে সিজিও কমপ্লেক্সে কিন্তু সিবিআই যে দপ্তর, সেই দপ্তর এখান থেকে চলে গিয়েছে সাপুরজিতে। তাই তারা কিন্তু আবারও যাচ্ছেন সাপুরজিতে এবং সাপুরজিতে গিয়ে কিন্তু তারা সেই প্রতিলিপি জমা দেবেন এবং তাদের কাছ থেকে জানতে চাইবেন যে ওএমআর শিট যদি দেওয়া যায় এবং ওএমআর শিটের যে প্রতিলিপি যেটা রয়েছে সিবি অর্থাৎ সিবিআইয়ের হাতে, সেটা প্রকাশ্যে আনুক সিবিআই, এমন চেয়েই কিন্তু তারা আজকে আবেদন করেছিলেন এবং সিজিও কমপ্লেক্সে তারা এক কপি করে জমা দিয়েছেন এবং জমা দেওয়ার পরে সেখানে তাদের যে সিবিআই দপ্তরের যে রিসেপশনিস্ট তাদের কাছে পৌঁছে দিয়েছেন এবং আরেক কপি কিন্তু তারা পৌঁছে দিতে চান সিবিআইয়ের যে দপ্তর এখন এই মুহূর্তে কিন্তু সাপুরজিতে হয়েছে, সেই সাপুরজিতে কিন্তু তারা যাবেন। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি এই যারা অর্থাৎ চাকরিজীবী, যারা চাকরি হারা, তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন করুণাময়ীতে এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তারা এখান থেকে রওনা দেবেন এবং বেশ কয়েকজন কিন্তু রওনা দিয়েছেন এবং সুমন এখানে রয়েছে, তার সঙ্গে তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব।
ইন্ডিভিজুয়ালি আমরা তথ্য কালেক্ট করছি, ইন্ডিভিজুয়ালি আমরা তথ্য কালেক্ট করছি, কিন্তু এই মুহূর্তে আমরা সবার মতামত নিয়ে আমরা কাজটা করব।
সুমন, আজকে তোমরা সিবিআই দপ্তরে গেলে এবং সিবিআই দপ্তরে গিয়ে বেশ কিছু কাগজপত্র নিয়ে গেলে এবং সেখানে প্রতিলিপি চেয়ে পাঠালে, কি ধরনের কি কি চাইলে তোমরা
আমরা পরিষ্কার বিষয়, আমাদের যারা যোগ্য আছে তাদের ওএমআর এর মিরর কপিটা সিবিআইয়ের কাছে আছে, এসএসসির কাছেও ছিল, আছে। মুখ্যমন্ত্রী না বললে নাকি দিতে পারবে না।
তোমরা তো দাবি করছো আঠেরো হাজার যারা যোগ্য প্রার্থী,
হাজার না, বাইশ লক্ষ, বাইশ লক্ষ ওএমআর কপি দিতে হবে। কেন দেবেন না? কেন দেবেন না?
মাত্র তোমরা দুশো আড়াইশো জন এসছো।
দুশো আড়াইশো জন। সে বিধবা বিবাহ চালু করার সময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যারা ইতিহাস জানেন, সংখ্যাটা অবশ্যই ফ্যাক্টর, কিন্তু সংখ্যা ডাজ not matter. কারণ যুগে যুগে এটা প্রমাণিত, যারা স্বাধীনতা সংগ্রামের ইতিহাস যদি আপনারা জানেন, এটাই হয়ে এসছে। তার ফসল তার ফসল ফলেছে বলেই আজকে আপনি এখানে দাঁড়িয়ে আমার ইন্টারভিউ নিতে পারছেন। আমি এখানে দাঁড়িয়ে নিশ্চিন্তে আপনাদের মিডিয়ায় বলতে পারছি। সুতরাং যুগে যুগে এটা হয়েই এসেছে, যারা আত্মত্যাগী, যারা আন্দোলনকারী, যারা সঠিক পথে থাকে, আন্দোলনের পথে থাকে, তাদের সংখ্যাটা প্রাথমিক পর্যায়ে কম হয়।
কোথাও কি বিভাজনের রাজনীতি তৈরি হয়েছে তোমাদের?
বিভাজন মুখ্যমন্ত্রী করছেন কিছু নকশালকে কিছু নকশালকে দিয়ে এই বিভাজন করার চেষ্টা করছে, কিন্তু সফল হবে না। যোগ্যরা চায় তাদের চাকরিটা যে কোনো মূল্যে বাঁচুক, সুতরাং তারা সফল হবেন না, এটা আমাদের বিশ্বাস।
সুপ্রিম কোর্ট আজকে নতুন করে রায় দিয়েছে একত্রিশে ডিসেম্বর অবধি বহাল থাকছে চাকরি।
আমরা এই রায়ে খুশি হইনি, খুশি হয়েছি কি হইনি, আইনের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, দেখা যাক।
দু হাজার ছাব্বিশে নির্বাচন, ঠিক নির্বাচনের প্রাক্কালে আবার তোমাদের এই
হ্যাঁ, এইটা নিয়ে একটা কদাচিৎ রাজনীতি হবে। যোগ্য যারা আছেন আঠেরো হাজার প্লাস উনিশ হাজার সতেরো হাজার যাই হোক, একসাথে রাস্তায় নামুন, নইলে আপনাদের রাজনীতিক চোরাকারবারিরা আপনাদের ক্ষতবিক্ষত করবে এবং এই এই অসম্মান নিয়ে আপনাদের বেঁচে থাকতে হবে। আমি এই অসম্মান নিয়ে বেঁচে থাকতে চাই না, আমরা বেঁচে থাকতে চাই না। আমরা যারা যোগ্য চাকরিহারার অনশনে অবস্থানে বসেছিলাম, আমরা আপনাদের বলছি সেই অসম্মান থেকে পাকাপাকি চিরতরে বাঁচতে হলে আপনারা আন্দোলনে নামুন, একসাথে নামুন, কোনো ভেদাভেদ না করে নামুন। একসাথে আঠেরো হাজার নামতে পারলেই সমস্ত সমস্যার সমাধান, ওই সুপ্রিম কোর্টও ওখানেও সমাধান হবে।
আঠেরো হাজার বলছেন কেন, ছাব্বিশ হাজার?
ছাব্বিশ হাজারের মধ্যে যারা অযোগ্য আছে আমি তাদের প্রতিনিধিত্ব করছি না, আমি প্রতিনিধিত্ব করছি এর মধ্যে যদি দশজন যোগ্য থাকে সেই দশ জনের, এবং আমি জানি আমি যোগ্য, মুখ্যমন্ত্রী নিজেও জানে আমি যোগ্য।
কিন্তু এই ছাব্বিশ হাজারের চাকরি তো বহাল রাখবে।
কেন রাখলো সুপ্রিম কোর্ট বলবে, এই বিষয়ে আমার বলার কথা নয়, আইনের বিষয়, আমি অত কিছু বুঝি না, আমাকে ওই কথার মার পাশে জড়াবেন না। হ্যাঁ, সুপ্রিম কোর্ট বলবে, দেশের আরও বড় বড় মানুষ আছে তারা বক্তব্য রাখবে। আমাদের পরিষ্কার বক্তব্য, যারা ছয় বছর ধরে রাজ্যের শিশুদের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে অযোগ্য শিক্ষকরা, তাদের বিদ্যালয়ে ফেরার কোনো অধিকার নেই। সুপ্রিম কোর্টের এই বিষয়টা ভাবা উচিত।
মুখ্যমন্ত্রী তো বলছে সবার চাকরি।
মুখ্যমন্ত্রী ওসব বলবেন, চুরি করেছেন তাকে এসব কথা বলতে হবে, নইলে তার নেতাদের চামড়া থাকবে না, পাছার চামড়া তুলে দেবে পিটিয়ে। অযোগ্যরা যারা লক্ষ লক্ষ পনেরো লক্ষ ষোলো লক্ষ টাকা দিয়েছে তারা পেটাবে, তারা মোটা মোটা লাঠি রেডি করছে, পাঁচন, সেই বীরভূমের পাঁচন ওসব রেডি করছে। কারণ ওই যারা নেতা আছে শাসক দলের তাদের পেটাবে বলে পাছার চামড়া তুলে দেবে। মুখ্যমন্ত্রী ওই ভয়ে বলছে কারোর চাকরি যাবে না। দেখবেন অযোগ্যদের একটারও চাকরি থাকবে না। আমরা সেই প্রস্তুতি নিচ্ছি, যোগ্যদের বলবো একসাথে লড়ুন।
তোমরা সিজিও কমপ্লেক্স থেকে এখন আবার যাচ্ছ সিবিআই আরেকটি দপ্তরে, যেটা নিউ টাউনের।
হ্যাঁ, রাজারহাট নিউটাউন সাপুরজি যেখানে, সেখানে যাচ্ছি, অ্যান্টি করাপশন ডিপার্টমেন্টে যাচ্ছি। এই কারণে যাচ্ছি, আমাদের ওএমআরের মিরর কপি দিন, নইলে আমরা অবস্থানে অনশনে বসবো কি না ওখানে বসেই সিদ্ধান্ত হবে।
মিরর কপি না দিলে অনশন আবার।
সেটা আমরা এখনই বলছি না, ওখানে সিদ্ধান্ত হবে, আমার একার মতামত নেই, সকলের চিন্তাভাবনা নিয়েই হবে।
আমরা কথা বলছিলাম শিক্ষক সুমনবাবুর সাথে এবং তিনি যেটা দাবি করছেন যে ছাব্বিশ হাজার যে চাকরি বহাল রেখেছে এবং তার মধ্যে আঠেরো হাজার যোগ্য চাকরি রয়েছে, সেই আঠেরো হাজারের জন্যই তারা লড়াই করবেন, বাকিদের জন্য তারা লড়াই করবেন না।
একদম
এবং পাশাপাশি যদি চাকরি বহাল হয় এবং তারা ওএমআর শিট অর্থাৎ সিবিআই যদি ওএমআর শিট প্রকাশ না করে, ফের তারা কিন্তু অনশনের হুমকি দিয়ে রাখলেন এবং বাকি যারা চাকরি হারিয়েছেন তাদের বিষয়ে তাদের কোনো ইন্টারফেয়ার তারা করবেন না এবং তার জন্য সরকার আছে এবং তার জন্য পাচনও রেডি আছে, এমনটাও কিন্তু দাবি করলেন শিক্ষকরা। এবং আমরা দেখতে পেয়েছি বেশ কয়েকজন শিক্ষক ইতিমধ্যেই কিন্তু তারা চলে গিয়েছেন এই সাপুরজিতে, যেখানে সিবিআইয়ের নতুন যে দপ্তর এবং সেই অ্যান্টি করাপশন দপ্তর, সেই অ্যান্টি করাপশন দপ্তরে তারা সেখানে অর্থাৎ মিরর কপি চাইতেই তারা সেখানে পৌঁছাচ্ছেন এবং এখানে যারা রয়েছেন তারাও হয়তো আর কিছুক্ষণের মধ্যেই চলে যাবেন সাপুরজিতে এবং সাপুরজিতে গিয়ে তারা নতুনভাবে সিদ্ধান্ত দেবেন। যদি মিরর কপি না দিতে চায় সিবিআই তাহলে কিন্তু তারা নতুন করে অনশনে বসতে পারেন, এমনটাও কিন্তু হুমকি দেওয়া হয়েছে।
বেশ, নজর রাখো, ধন্যবাদ তোমায়।
অঙ্কিতা।
পর্ষদের আর্জিতে সাড়া সুপ্রিম কোর্টের এবং ছাব্বিশ হাজার চাকরিহারা তাদেরকে তাদের কিন্তু বলতে গেলে সাময়িক স্বস্তি। শিক্ষকরা স্কুলে যেতে পারলেও গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে পূর্ব নির্দেশ বহাল থাকবে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে নতুন করে আবেদন করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। আর্জি ছিল যারা দাগি নন আপাতত তাদের চাকরি বহাল থাক, আর সেই আবেদনে সাড়া দিচ্ছে সুপ্রিম কোর্ট। আজ সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরিহারার সাময়িক স্বস্তি, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি বহাল, পর্ষদের করা মামলায় রায় সুপ্রিম কোর্টের। তবে শিক্ষকেরা, যোগ্য শিক্ষকেরা স্কুলে যেতে পারলেও গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে কিন্তু কোন রকম নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট, পূর্ব নির্দেশই বহাল থাকবে তাদের জন্য। পর্ষদের আর্জিতে সাড়া দিল সুপ্রিম কোর্ট। জানানো হলো যে দাগি নন এমন শিক্ষকেরা আপাতত স্কুলে যেতে পারবেন, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি বহাল থাকবে তাদের, পর্ষদের করা মামলায় রায় সুপ্রিম কোর্টের।
এ বিষয়ে আমরা কথা বলবো, আমরা চলে যাবো আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের কাছে। নাজিয়া, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি বহাল, ছাব্বিশ হাজার চাকরি হারাদের সাময়িক স্বস্তি, শিক্ষকেরা তারা কি বলছেন?
দেখো, তিন তারিখ মানে চলতি মাসেরই তিন তারিখ তাদের চাকরি চলে গেছে। সুপ্রিম কোর্টের রায় প্যানেল বাতিল হওয়ার ফলে এখন চাকরি হারা প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী। কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করা হয়েছিল, অর্থাৎ বর্তমানে একটা শিক্ষাক্ষেত্রে একটা বিরাট ধস নেমেছিল বলা যেতে পারে, এবং শিক্ষক না থাকার দরুনে পড়াশোনা কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া হবে সে নিয়ে এক চিন্তায় পড়েছিল মধ্যশিক্ষা পর্ষদ, এবং সেই নিয়ে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে একটা আপিল করা হয়েছিল, আবেদন করা হয়েছিল সুপ্রিম কোর্টে।
হুম
সুপ্রিম কোর্ট বিষয়টি আজকে শুনেছে এবং তারপরে শুনানিতে যেটা বলা হয়েছে যে যে এই যে সমস্ত শিক্ষকরা আছেন তাদের চাকরি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বহাল থাকুক, এবং সেই বহাল থাকলে পরে অন্ততপক্ষে এই শিক্ষাবর্ষের যে শিক্ষক মানে না থাকার দরুন ক্লাস যে সমস্যায় পড়ছে সেই সমস্যাটা হবে না।
হুম
কিন্তু এই রায়ে কিন্তু খুশি নন যারা চাকরি হারিয়েছেন, সেই সমস্ত চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা।
হুম
তাদের বক্তব্য হচ্ছে এটা কোনো পার্মানেন্ট সলিউশন নয়, এবং অনেকেরই বক্তব্য তাহলে অযোগ্যদের টার্মিনেট করতে হবে, তবেই তারা চাকরিতে বহাল আবার জয়েন করবেন, এমনটা বক্তব্য। আবার অনেকেই বলছেন যে এটা এই যে ছ মাসের জন্য এই যে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটা পরবর্তীকালে কতটা থাকবে, কতটা তাদের তারা চাকরি করতে পারবেন সে নিয়ে একটা অনিশ্চয়তা কিন্তু রয়ে গেছে।
হুম হুম
তাই প্রত্যেকেই কিন্তু স্বস্তি যে ফিরে পেয়েছেন সেটা কিন্তু বলা যাচ্ছে না। তাদের কথাবার্তার মধ্যে তারা আলাপ আলোচনা করছেন, তারা বলছেন যে তাদের আন্দোলন কিন্তু চলবে এবং যতদিন না পর্যন্ত পার্মানেন্ট ভাবে তারা ফিরে পাচ্ছেন তাদের চাকরি, এরকম তারিখের মধ্যে দিয়ে নয়, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর বলা হয়েছে, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বহাল, তারপরে তারা কি করবেন, তারপর কি তাদের চাকরি চলে গেল? এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু থাকছে এবং তার সদুত্তর তাদের কাছে নেই।
হুম হুম
তাই তারা কিন্তু স্বস্তি ফিরে পেয়েছেন সেটা কিন্তু কিছুতেই তারা মানতে না চাইছেন না।
বেশ, ধন্যবাদ নাজিয়া। একত্রিশে মের মধ্যে জারি করতে হবে বিজ্ঞপ্তি, সুপ্রিম কোর্টের সাময়িক স্বস্তি চাকরিহারাদের। আমরা দেখেছিলাম সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল, একেবারে ছাব্বিশ প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকদের কিন্তু চাকরি বাতিল হয়েছিল এবং সুপ্রিম কোর্টের রায়ের জন্য, আর তারপর থেকে কিন্তু তারা হতাশ হয়ে পড়েছিল। আর এবার সাময়িক স্বস্তি, পর্ষদের আর্জিতে সারা সুপ্রিম কোর্টের যারা দাগি নন তারা যেতে পারবেন স্কুলে।
ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষকদের বলতে গেলে সাময়িক স্বস্তি, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাড়ল সময়সীমা। তবে যোগ্য শিক্ষকেরা স্কুলে যেতে পারলেও গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে পূর্ব নির্দেশ বহাল থাকবে। পর্ষদের আর্জিতে সাড়া দিল সুপ্রিম কোর্ট। চলতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে শেষ করতে হবে নিয়োগ প্রক্রিয়া, এমনটাই জানানো হয়েছে। আগামী একত্রিশে মের মধ্যে রাজ্যকে হলফনামা দিয়ে জানাতে হবে তারা চলতি বছরে নিয়োগ প্রক্রিয়া শেষ করবে। বৃহস্পতিবার শীর্ষ আদালতে প্রধান বিচারপতির বেঞ্চের নির্দেশ, আগামী একত্রিশে মের মধ্যে রাজ্যকে হলফনামা দিয়ে জানাতে হবে তারা চলতি বছরেই নিয়োগ প্রক্রিয়া শেষ করবে। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি বহাল। ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষকদের সাময়িক স্বস্তি বলা যেতে পারে। পর্ষদের করা মামলায় রায় সুপ্রিম কোর্টের। চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে নতুন করে আবেদন করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্যের শিক্ষা ব্যবস্থার কথা মাথায় রেখে তাদের আর্জি ছিল যারা দাগি বা অযোগ্য হিসেবে চিহ্নিত নন আপাতত তাদের চাকরি বহাল থাক। বৃহস্পতিবার সেই আর্জিতেই পর্ষদের পক্ষে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে অযোগ্য নন এমন শিক্ষকেরা স্কুলে যেতে পারবেন এবং নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের স্কুলে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। তবে আগামী একত্রিশে মের মধ্যে রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশনকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি দিতে হবে। গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে পূর্ব নির্দেশ বহাল থাকবে, তাদের জন্য নতুন করে কোনো নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকদের চাকরি বাতিলের পর কিন্তু একেবারে হতাশ হয়ে পড়েছিল শিক্ষক শিক্ষিকারা। তারপরে কিন্তু আজ এই রায় দিল সুপ্রিম কোর্ট। পর্ষদের আর্জিতে সাড়া সুপ্রিম কোর্টের, যারা দাগি নন তারা যেতে পারবেন স্কুলে, যারা যোগ্য শিক্ষক তারা স্কুলে পড়াতে পারবেন, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের সাময়িক স্বস্তি চাকরিহারাদের। নতুন নিয়োগের ক্ষেত্রে বাড়ল সময়সীমা, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি বহাল, পর্ষদের করা মামলায় রায় সুপ্রিম কোর্টের। আমরা দেখেছিলাম সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের রায় দিয়েছিল, তারপর থেকে কিন্তু রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছিল। শিয়ালদহ থেকে রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত আমরা দেখেছিলাম সেই প্রতিবাদ মিছিল এবং হতাশ হয়ে পড়েছিল শিক্ষক শিক্ষিকারা। আর এবার সাময়িক স্বস্তি তাদের, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ করার সুযোগ দিল সুপ্রিম কোর্ট। যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা, তারা স্কুলে যেতে পারবেন, স্কুলে গিয়ে পড়াতে পারবেন। পর্ষদের করা মামলায় রায় সুপ্রিম কোর্টের, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি বহাল থাকবে তাদের।
পর্ষদের আর্জিতেই সাড়া দিল সুপ্রিম কোর্ট। যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা স্কুলে গিয়ে পড়াতে পারবেন। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিলের পর কিন্তু আমরা দেখেছিলাম বিভিন্ন স্কুলে প্রধান শিক্ষকরা তারা একেবারে হতাশ হয়ে পড়েছিল। আর এই বিষয়ে আমরা কথা বলেছিলাম আইনজীবী ফিরদৌস শামীমের সঙ্গে, তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদেরকে।
না না, একদমই নয়। তারা বলেছেন যে এইটি শুধুমাত্র এই সেশনের জন্য এবং থার্টি ফার্স্ট মের মধ্যে তাদের অ্যাডভার্টাইজমেন্ট করতে হবে। এসএসসি তারা আন্ডারটেকিং দিয়েছে এবং থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করবেন। এবং এই নির্দেশ কারোর ফেভারে কোনো প্রকার ইকুইটি ক্রিয়েট করছে না, শুধুমাত্র ছাত্রদের কথা মাথায় রেখে শুধুমাত্র এই নির্দেশ দিয়েছে যাতে এই সেশনটা অন্ততপক্ষে এই সমস্ত ছাত্র ছাত্রীদের ক্ষতি না হয়, সেই জন্যই আদালত এই নির্দেশ দিয়েছেন। এটি কারোর ফেভারে কোনো ইকুইটিও ক্রিয়েট করবে না, অর্থাৎ এই নির্দেশ কারোর কারোর সাহায্য করবে না পরবর্তী পদক্ষেপের ক্ষেত্রে।
মানে তাহলে কোনো রকমই কি কোনো আশার আলো দেখছেন না চাকরিহারারা?
না, শিক্ষক শিক্ষকদের শিক্ষকরা শুধুমাত্র পাবেন, গ্রুপ সি গ্রুপ ডি এমপ্লয়ীদের জন্য নয়। কারণ গ্রুপ ডি গ্রুপ ডি এমপ্লয়ীদের তাদের এই যে টেন্টের যে অ্যামাউন্টটা, যে পার্সেন্টেজটা, সেটা হায়ার, যেটা আদালত জানিয়েছেন। আদালত মূলত ছাত্রছাত্রীদের কথা বিবেচনা করে শুধুমাত্র কিছু রিল্যাক্সেশন দিয়েছেন, যে শুধুমাত্র এই সেশনটা, অন্য কোনো কিছু নয়। নতুন রিক্রুটমেন্ট প্রসেস তারা পনেরোই মের মধ্যে, থার্টি ফার্স্ট মের মধ্যে শুরু শুরু করবে এবং থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে শেষ করবে। ফলে এটা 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 তো তারা আন্ডারটেকিং দিয়েছে এবং এই আন্ডারটেকিং না দিলে অর্ডারটা, মানে এটা যদি না করেন অর্ডারটা রিকলও করে নিতে পারেন।
আর এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, চাকরি হারাদের সাময়িক স্বস্তি, পর্ষদের আর্জিতে সারা সুপ্রিম কোর্টের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি বহাল, কি বলবেন এই বিষয়ে?
না দেখুন, একটা তো এর মধ্যে বিষয় আছে, যোগ্য অযোগ্যের যে একটা বড় বিতর্ক আছে। একটা বিরাট সংখ্যক টিচার যারা যোগ্যতার মাধ্যমে চাকরি পেয়েছে আর অযোগ্যদের জন্য তাদের একই শাস্তি, এটা স্বাভাবিকভাবে সমস্ত মানুষেরই একটা পীড়ার কারণ হয়ে দাঁড়িয়েছে। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে সময় সুপ্রিম কোর্ট দিয়েছে সেটা যথেষ্ট ইতিবাচক বলে আমরা মনে করি।
হুম
আর এর মধ্যেই যোগ্য অযোগ্যদের চিহ্নিত করে অযোগ্যদের বিরুদ্ধে ব্যবস্থা আর যোগ্যদেরকে যোগ্য সম্মান, এটাই সকলের কাম্য ছিল আর এটাই হওয়া উচিত।
হুম
আর তার লক্ষ্যে সুপ্রিম কোর্ট উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুক, এটাই সবার এখন আকাঙ্ক্ষা।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য।
একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি বহাল পর্ষদের করা মামলায় রায় সুপ্রিম কোর্টের। ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সাময়িক স্বস্তি বলা যেতে পারে। যোগ্য শিক্ষক শিক্ষিকারা স্কুলে গিয়ে পড়াতে পারলেও গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে পূর্ব নির্দেশ বহাল থাকবে, তাদের জন্য কোনো নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে নতুন করে আবেদন করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। আর্জি ছিল যারা দাগি নন আপাতত তাদের চাকরি বহাল থাক, সেই আবেদনেই সাড়া দিয়েছে আদালত। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে নতুন করে আবেদন করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্য শিক্ষা ব্যবস্থার কথা মাথায় রেখে তাদের আর্জি ছিল যারা অযোগ্য হিসেবে চিহ্নিত নন আপাতত তাদের চাকরি বহাল থাক। বৃহস্পতিবার সেই আর্জিতেই পর্ষদের পক্ষে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে, অযোগ্য নন এমন শিক্ষকেরা স্কুলে যেতে পারবেন। নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের স্কুলে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। তবে আগামী একত্রিশে মের মধ্যে রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশনকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি দিতে হবে। ওই মর্মে একত্রিশে মের মধ্যে আদালতে হলফনামা দিয়ে তা জানাতে হবে। শুধু তাই নয়, শীর্ষ আদালতের আরও নির্দেশ, বছর শেষের আগে পরীক্ষা নিয়ে শেষ করতে হবে নিয়োগ প্রক্রিয়া। তবে এই নির্দেশ গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য প্রযোজ্য নয়, তাদের ক্ষেত্রে পূর্ব নির্দেশই বহাল থাকবে। গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য কোনো নতুন করে নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। আজ শুধুমাত্র যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা, তারাই স্কুলে গিয়ে পড়াতে পারবেন। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাড়ল সময়সীমা। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ করার সুযোগ দিল সুপ্রিম কোর্ট। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তাদের কাজ করার সুযোগ দিল সুপ্রিম কোর্ট, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের।